আসসালামু আলাইকুম, আমার নাম ফাহাদ ইসলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার, আসেননি বালা খাইছেননি বাদ যদি জানেন বাড়ি বাড়ি কিতা সংবাদ।
জিরো মাস
তো আজকে আমরা বার হয়ে গেছি ফজর নামাজ পড়িয়া। তো দেখতে পারবা সকাল ভিউ ফজরের বাদে, আর দেখতে পারবা আমরা সকালে একটা নাস্তা করবো।
জিরো মাস জিরো মাস
ব্লগটা দেখতে থাকুন।
জিরো মাস জিরো মাস
তো ব্লগটা শুরু করে তো let's go. সকালকার প্রকৃতিটা দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর। আপনি ফজর নামাজ পড়ি বা খুব সুন্দর লাগবে। আমরা আসলাম প্রকৃতির একটা সিনেমাটিক শট আমরা লইলাই। তো let's go. হাঁটা উঠা শেষ করে তারপর আমরা হোটেলে চলে গেলাম। দেখতে পাচ্ছেন হোটেল। আমরা খিচুড়ি খেলাম, তারপর তারপর আমরা রুটি অর্ডার দিয়ে দিলাম, রুটি খেলাম। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন বাসায় যাচ্ছি। আর আশা করি আপনারা ব্লগটা বুঝতে পারছেন। তো আজকের ব্লগটাও পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর আপনার কাছে কিছু কথা, আমরা বহুত কষ্ট করি আপনার লাগি অনেক ভিডিও বানাই, কষ্ট করে এডিট করি করি আমরা। তো আপনারা একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, একটা লাইক করবা।
শেয়ার করে দিও বন্ধুত্ব লগে।
তো ও কথাও। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।